জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়ালো forum of resident doctors association. ইতিমধ্যেই যেমনটা আমরা জানতাম, RG kar কাণ্ডে সুবিচারের দাবিতে এক তো এক এক রকমের দাবি নিয়ে মাঠে নেমেছিল, আন্দোলনে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকরা। এবার সেই জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়ালো forum of federation of resident doctors association. কর্মসূচি ঠিক করতে ডাকা হলো বৈঠক। এই বৈঠকে সব রাজ্যের ডাক্তারদের নিয়ে চলবে বৈঠক। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের পাশে federation of resident doctors association. পরবর্তী কর্মসূচি ঠিক করতে সব রাজ্যের রেসিডেন্ট ডাক্তাররা বৈঠকে বসতে চলেছেন, এমনটাই জানা যাচ্ছে। স্বাস্থ্য ভবন অভিযানে থাকা জুনিয়র চিকিৎসকদের সমর্থনে FORDA এর দুটি সংগঠনের অভিযোগ। জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়ালো FORDA, জুনিয়র চিকিৎসকদের পাশে federation of resident doctors association. কর্মসূচি ঠিক করতে ডাকা হলো বৈঠক। সব রাজ্যের ডাক্তারদের সঙ্গে নিয়ে চলবে এই বৈঠক। জুনিয়র চিকিৎসকদের পাশে FORDA, federation of resident doctors association দাঁড়ালো জুনিয়র চিকিৎসকদের পাশে। ইতিমধ্যেই যেমনটা আমরা জানতাম, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছে federation of resident doctors association. পরবর্তী কর্মসূচি ঠিক করতে সব রাজ্যের রেসিডেন্ট ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন এই সংগঠনটি। ফোনে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়াচ্ছে FORDA, কি জানা যাচ্ছে? সন্তোষ, শোনা যাচ্ছে? সম্ভবত আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা আবারও চেষ্টা করব প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করতে। ততক্ষণে আরও একবার জানিয়ে রাখবো, জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়াচ্ছে federation of resident doctors association. ইতিমধ্যে এক এক দফা দাবি নিয়ে আন্দোলনে নেমেছেন জুনিয়র চিকিৎসকরা। এবার সেই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়াচ্ছে federation of resident doctors association. আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের পাশে federation of resident doctors association. পরবর্তী কর্মসূচি ঠিক করতে সব রাজ্যের রেসিডেন্ট ডাক্তাররা বৈঠকে বসতে চলেছেন। জুনিয়র চিকিৎসকদের পাশে federation of resident doctors association. ঠিক করা হবে কর্মসূচি, আর সেই কর্মসূচি ঠিক করতে বৈঠক ডাকা হয়েছে। সব রাজ্যের ডাক্তারদের নিয়ে করা হবে বৈঠক। ইতিমধ্যেই RG kar কাণ্ড নিয়ে উত্তাল গোটা রাজ্য। সুবিচারের দাবিতে যেমন আমরা যেমন আমরা দেখেছি জুনিয়র চিকিৎসকরা রাস্তায় নেমেছেন, পথে নেমেছেন, ঠিক তেমনই একাধিক দাবি নিয়ে তারা আন্দোলন করছেন। স্বাস্থ্য ভবনের অভিযানে তারা সামিল হয়েছেন। স্বাস্থ্য ভবনের সামনেই চব্বিশ ঘন্টা পার করে তারা অবস্থানে রয়েছেন।
জুনিয়র চিকিৎসকদের পাশে federation of resident doctors association. ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়ালো federation of resident doctors association, কি জানা যাচ্ছে?
দেখো, federation of resident doctors association অর্থাৎ ফোর্ডার তরফ থেকে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের পাশে থাকার বার্তা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে জুনিয়র চিকিৎসকরা তারা যে আন্দোলন করছেন স্বাস্থ্য ভবনের সামনে, তারা যে ধর্ণা অবস্থান করছেন সেই অবস্থানের পাশে দাঁড়িয়েছে এই federation of resident doctors association. এবং পরবর্তী কর্মসূচি কি হবে ফোর্ডার তরফ থেকে সেই কর্মসূচি ঠিক করতে রাজ্যের সমস্ত রেসিডেন্ট ডাক্তাররা যারা রয়েছেন তারা বৈঠকে বসতে চলেছেন। ফোর্ডার দুটি সংগঠনের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে যারা এই স্বাস্থ্য ভবন অভিযান করছেন সেই সমস্ত জুনিয়র চিকিৎসকদের পরোক্ষভাবে চাপ দেওয়া হচ্ছে এবং তাদের কোথাও গিয়ে প্রশাসনের তরফ থেকে একটা প্রচ্ছন্ন হুমকি আসছে যে এই আন্দোলন চালিয়ে গেলে তাদের কাছেও কোনো রকম শাস্তির খাড়া নেমে আসতে পারে। এবং আমরা দেখেছিলাম যে এর আগে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তারা এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছিলেন এবং এখন দেখা যাচ্ছে যে ফোর্ডা অর্থাৎ রেসিডেন্ট ডক্টর রেসিডেন্ট ডাক্তারদের যে সমস্ত অ্যাসোসিয়েশন রয়েছে যে অ্যাসোসিয়েশন রয়েছে সেখানেও কিন্তু এই আন্দোলনরত চিকিৎসকদের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়া হয়েছে এবং তারা বলছেন যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা এবং রেসিডেন্ট ডাক্তাররা যারা রয়েছেন তারা ডিউটি করছেন, তারা কর্মবিরতি পালন তারা বিভিন্ন হাসপাতালগুলিতে তারা পরিষেবা দিচ্ছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন বা সুবিচারের দাবিতে তারা যে আন্দোলন করছেন কর্মবিরতির সঙ্গে তারা রয়েছেন, এই বার্তা কিন্তু তারা ফোর্ডার তরফ থেকে অর্থাৎ federation of resident doctor association তরফ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, ইতিমধ্যেই আইএমএ পশ্চিমবঙ্গ শাখা, আইএমএ এর পশ্চিমবঙ্গ শাখা যেমন দাঁড়িয়েছিলেন আন্দোলনরত চিকিৎসকদের পাশে, ঠিক তেমনই ফেডারেশন অফ রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনও দাঁড়ালো জুনিয়র চিকিৎসকদের পাশে।